এই রেসিপিটা দিয়ে কিন্তু গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, তাই আপনারাও চেষ্টা করবেন এইভাবে একবার বানিয়ে নেওয়ার। নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি ডিম ভাপা। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ডিম ভাপা বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস ডিম সেদ্ধ করে নিয়েছি। এবারে ডিমগুলোকে দুভাগে ভাগ করে নেব। তার জন্য আমি একটা সুতো নিয়েছি। সুতোটা নিয়ে এইভাবে ডিমের উপরে রেখে এইভাবে আস্তে আস্তে টান দিলেই ডিমটা ভালোভাবে কেটে যাবে। আপনারা এখানে ছুরির সাহায্যেও ডিমটা কেটে নিতে পারেন। আরও এক পিস ডিম নিয়ে নিয়েছি, দিয়ে সুতো দিয়ে এই ডিমটাকেও কেটে নেব। দেখুন কত সুন্দরভাবে ডিমটা কেটে গেল। এইভাবে প্রত্যেকটা ডিম আমি কেটে নেব। ডিমগুলোকে আমি খুব সুন্দরভাবে সুতো দিয়ে দু ফালি করে কেটে নিয়েছি। আমি এখানে ডিমগুলোকে সুতো দিয়ে দু ফালি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবারে ডিমের উপর থেকে লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, দিয়ে দেবো হলুদের গুঁড়ি, আর দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এইভাবে ভালো করে প্রত্যেকটা ডিমের উপরে ছড়িয়ে দিতে হবে। দিয়ে হালকা হাতে ডিমগুলোকে আমি মেখে নেব। দেখুন প্রত্যেকটা ডিমকে আমি লবণ, হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে ডিমগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষে তেল। দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ডিমের যে সাইডটায় কুসুমের অংশ আছে সেই দিকটায় তেলের মধ্যে দিতে হবে, তাহলে কুসুমটা আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবে প্রত্যেকটা ডিম আমি দিয়ে নেব। দেখুন কড়াইতে আমি প্রত্যেকটা ডিম দিয়ে নিয়েছি। ডিমগুলোকে কিন্তু খুব বেশি সময় ভাজা যাবে না, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন ভেজে নিলেই হবে। ডিমগুলো এখানে খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না। একটা সাইড ভাজা হয়ে গেছে, দিয়ে উল্টে দিয়ে অপর সাইডটাকেও ভেজে নেব। দেখুন ডিমগুলো আমার দুটো সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে ডিমগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
এবারে ওই একই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে লোতেই রাখবেন, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেবেন। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচটা রসুনের কোয়া, তার সাথে দিচ্ছি তিন পিস কাঁচা লঙ্কা। দিয়ে এবারে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এখানে লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা নরম হলেই হবে। আর পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে গেলেই হবে। দেখুন পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো প্রায় দেড় চামচ চিনে বাদাম, ভাজা চিনে বাদাম এটা। পেঁয়াজটা এরকম হালকা ভেজে নেওয়ার পরে কিন্তু আপনারা এই বাদামটা দেবেন। বাদামটা যেহেতু ভাজা আছে তাই খুব বেশি সময় ভাজতে লাগবে না। সবকটা উপকরণ আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটে করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ঠান্ডা করে বেটে নেব। ভাজা মশলাটাকে ঠান্ডা করে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি জল দেবেন না, অল্প জল দিলেই হবে। দিয়ে এবারে ভালো করে একটা মিহি করে পেস্ট করে নেব। একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দিচ্ছি প্রায় হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি একদম কয়েক দানা চিনি, একদম অল্প করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষে তেল। দিয়ে এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে দেবো। আমি এখানে চিনিটা যে দিলাম, চিনিটা কিন্তু মিষ্টি হবে না, স্বাদটা ঠিকঠাক ব্যালেন্স রাখবে। তা আপনারা চাইলে এখানে চিনিটাকে বাদও দিতে পারেন। ডিম ভাপা কিন্তু অনেকভাবেই বানানো যায়। আমি যেইভাবে বানাচ্ছি বন্ধুরা সেইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখুন মশলাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিমগুলোকে আমি ভালোভাবে সাজিয়ে দিচ্ছি।
দেখুন ডিমগুলোকে আমি সে সাজিয়ে দিয়েছি। এবারে মশলাগুলো দিয়ে ডিমের উপরে এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন সমস্ত ডিমের উপরে আমি মশলা দিয়ে নিয়েছি। এবারে উপর দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষে তেল। এই কাঁচা লঙ্কা আর সর্ষে তেলের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে যে কোনো ভাপায়, তাই আপনারা অতি অবশ্যই দিয়ে নেবেন। এবারে টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ডিমটাকে এবারে ভাপিয়ে নেওয়ার জন্য একটা কড়াইতে জল দিয়ে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। দিয়ে এবারে টিফিন কৌটোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন টিফিন কৌটোর নিচটা জলের মধ্যে রয়েছে। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হাই ফ্লেমে আমি দশ মিনিট ফুটিয়ে নেব। তারপরে দশ মিনিট হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আবারও পাঁচ মিনিট, মোট পনেরো মিনিট ডিমগুলোকে আমি ভাপিয়ে নেব। দশ মিনিট আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আরও পাঁচ মিনিট আমি ভাপিয়ে নেব। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে ঢাকাটা খুলে দিচ্ছি। এবারে টিফিন বক্সটা একটু ঠান্ডা হলে তারপরে আমি কড়াই থেকে নামিয়ে নেব। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এবারে নামিয়ে দিচ্ছি। ঢাকনাটা এবারে খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাপাটা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে। বন্ধুরা, আমি যেভাবে খুবই সাধারণভাবে খুবই কয়েকটা ঘরোয়া মশলা দিয়ে এই ডিম ভাপা রেসিপিটা করে দেখালাম আপনাদের, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।